আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি নতুন রেসিপিতে। আশা করব আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় সিলভারের হাঁড়িতে এরকম একটি নরম তুলতুলে ফ্লাওয়ার ব্রেডের রেসিপি। আশা করব আজকের এই সহজ ও ইউনিক রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থাকতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্রেডটিকে বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ইনস্ট্যান্ট ইস্ট, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। এবার একটি স্পেচুলা দিয়ে এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারেন। এবার আমি একটি স্পেচুলা দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এবার আমি হাত দিয়ে এই ডোটাকে ভালোভাবে ময়াম করে নিচ্ছি। এই অবস্থায় ডোটা কিন্তু কিছুটা স্টিকি অবস্থায় থাকে, আর আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু এই স্টিকি ভাব দূর করার জন্য এক্সট্রা ময়দা এখানে ইউজ করেন, তার ফলে কিন্তু পাউরুটির সফটনেসটা নষ্ট হয়ে যায়। তাই এই দিকগুলো আপনারা খেয়াল রাখবেন। এই অবস্থায় কিন্তু স্টিকি ভাব দূর করার জন্য এখানে কোনো প্রকার এক্সট্রা ময়দা ইউজ করা যাবে না। এবার আমি এই ডোটাকে মিক্সিং বাউল থেকে নামিয়ে নিয়েছি এবং এর মধ্যে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং এরপরে কিছুক্ষণ ময়ম করে আবারও হাফ টেবিল চামচ পরিমাণ তেল এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে 5 থেকে 7 মিনিট সময় ধরে এই ডোটাকে ভালোভাবে ময়ম করে নিয়েছি। আশা করছি আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু 3 থেকে 4টি স্টেপে এই ডোটাকে ময়ম করে নিয়েছি। ময়ম করা শেষ হয়ে গেলে এবার আমি এই ডোটাকে একটি গোল বলের শেপ দিয়ে এর উপর থেকে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। 1 থেকে 1.5 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এই ডোটি কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পাঞ্চ করে এর সকল বাতাস বের করে নিয়েছি এবং এই ডোটাকে আবারও ময়ম করে নিচ্ছি। আপনারা পাউরুটির ডো যত বেশি ময়ম করবেন আপনাদের পাউরুটি তত বেশি নরম তুলতুলে এবং পারফেক্ট হবে। তাই অবশ্যই পাউরুটির ডো চেষ্টা করবেন একটু সময় ধরে ভালোভাবে 2-3 বার করে ময়ম করে নেওয়ার জন্য। এ তো দেখতে পেয়েছেন আমি মিক্সিং বোল থেকে নামিয়ে এই ডোটাকে আবারও কিছুক্ষণ ময়ম করে একটি গোল বলের শেপ দিয়ে দিয়েছি এবং বলটাকে কেটে আমি 6 ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটি ডোর অংশকে নিয়ে নিয়েছি এবং আবারও কিছুক্ষণ ময়ম করে এই একটি ডোর অংশকে গোল বলের আকার দিয়ে দিচ্ছি। আশা করছি আমি কাজটা কিভাবে করে নিচ্ছি আপনারা তা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। ঠিক একইভাবে আমি সবগুলো ডোয়ের অংশকে বলের শেপ দিয়ে দিচ্ছি। ডোগুলোকে গোল বলের শেপ দেওয়া হয়ে গেলে এগুলোকে একটি সাইডে রেখে দিয়েছি এবং একটি বলকে নিয়ে আমি একটি লম্বাটে করে রুটি বেলে নিব। প্রথমে হাত দিয়ে চেপে চেপে এটাকে কিছুটা গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার আমি বেলনি দিয়ে বেলে এটিকে একটি লম্বাটে রুটি শেপ দিয়ে দিচ্ছি। আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এখানে ঝামেলার কিছুই নেই, জাস্ট বেলনি দিয়ে আপনারা রেগুলার যেরকম রুটি বেলেন সেরকম একটি লম্বাটে একটি রুটি বেলে নিয়েছি। এবার আমি এরকমভাবে একটি রোল করে নিচ্ছি। সেই রুটিটাকে রোল করে নিয়ে এই শেষের অংশটাকে এভাবে চেপে চেপে আমি লক করে দিচ্ছি। এবার এই রোলের দুই পাশে ধরে কিছুটা টেনে এই রোলটাকে লম্বাটে করে নিচ্ছি। এটাকে লম্বাটে করে কিছুটা দড়ির শেপ দিয়ে দিব। আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর এই ব্রেডের শেপ দেওয়াটা আমি বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে ভিডিওতে দেখে বুঝতে হবে যে আমি কাজটা ঠিক কীভাবে করে নিচ্ছি। প্রথমে এরকম একটি সাইড ছোট রেখে একটি সাইড বড় রেখে এরকম একটি আমি গিট দিয়ে দিয়েছি এবং বড় সাইডটাকে আবারও এটার ভিতরে পেঁচিয়ে নিয়েছি এবং শেষের যে ছোট একটি অংশ ছিল সে ছোট অংশটাকে বড় অংশটার সাথে এরকম লক করে নিয়েছি। তাহলেই কিন্তু এরকম সুন্দর একটি flower শেপ দেওয়া হয়ে যাবে। আশা করছি আপনার ভিডিওতে দেখে বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি ফ্লাওয়ারের শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা রশি দিয়ে যেরকম গিট বাঁধি সেম এরকমভাবে একটি গিট বেঁধে নিতে হবে, তবে একটি অংশকে একটু ছোট এবং একটি অংশকে একটু বড় রেখে এবার বড় অংশটিকে আবারও সেই গিটের মাঝখান দিয়ে নিতে হবে। তারপর যে ছোট অংশটা আছে সেটার সাথে অ্যাটাচ করে দিতে হবে। তাহলে কিন্তু এরকম সুন্দর একটি flower শেপ হয়ে যাবে। আশা করছি আপনারা সবাই দেখে বুঝতে পেরেছেন। এবার আমি এসবগুলো flower শেপ দিয়ে দিয়েছি এবং এগুলোকে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পর দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ারগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার একটি বাটিতে আমি একটি ডিমের কুসুম নিয়ে নিয়েছি এবং এর উপরে আমি কিছুটা দুধ দিয়ে দিয়েছি এবং দুধ দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটাকে আমি এই ফ্লাওয়ারগুলোর উপরে ব্রাশ করে নিব। যেহেতু আমি আজকের এই ব্রেডগুলো চুলায় বেক করব, তার জন্য কিন্তু এই মিশ্রণটা উপর থেকে ব্রাশ করে নিলে এর উপরে খুবই সুন্দর একটি কালার চলে আসবে একদম ওভেনের মতো। এবং উপর থেকে কিছু সাদা তিল আমি ছিটিয়ে নিচ্ছি। সাদা তিল ছেটানো হয়ে গেলে এবার আমি এর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি একটি করে ব্ল্যাক অলিভ। এগুলো কিন্তু সম্পূর্ণই অপশনাল, এর কারণে কোনো টেস্টের পরিবর্তন হবে না, শুধু এর লুকটাই চেঞ্জ হবে। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এবার আমি এগুলোকে বেক করতে নিয়ে যাব। তার জন্য চুলায় আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি এবং এটাকে লো হিটে প্রিহিট করে নিয়েছি, নিচে কিছু কাগজ এবং স্ট্যান্ড বসিয়ে। এবার এর মধ্যে আমি ব্রেডগুলোকে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 20 থেকে 30 মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে এগুলোকে বেক করে নিচ্ছি। আপনারা যদি এই ব্রেডগুলোকে ওভেনে বেক করতে চান সেক্ষেত্রে এই ব্রেডগুলোকে মিডল তাকে দিয়ে আপ ডাউন হিট অন রেখে 10 থেকে 15 মিনিটের মতো বেক করে নেবেন, তাহলেই কিন্তু সুন্দরভাবে এই ব্রেডগুলো বেক হয়ে যাবে। 20 থেকে 30 মিনিট বেক করার পর দেখতেই পাচ্ছেন আমার পাউরুটিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে।
এবং উপর থেকে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। আর flower শেপের এই ব্রেডগুলো দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় লাগে এবং আশা করছি ভিডিওতে দেখে বুঝতেই পারছেন এই ব্রেডগুলো কতটা সফট এবং ফ্লাফি হয়েছিল। আর আপনারাও যদি আমার সম্পূর্ণ রেসিপিটি ফলো করে এই ব্রেডগুলো বাসায় বানান তাহলে আপনাদের ব্রেডও ঠিক এরকমই সফট এবং পারফেক্ট হবে। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। ইউনিক শেপের এই ব্রেডের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।